chorok puja বা গাজন উৎসব গ্রাম বাংলার উদযাপিত একটি হিন্দু ধর্মীয় লোকজ উৎসব। গাজনের সন্ন্যাসী বা ভক্তরা নিজেদের শরীরকে বিভিন্ন উপায়ে যন্ত্রণা বা কৃচ্ছ সাধনের মাধ্যমে ইষ্টদেবতাকে সন্তুষ্ট প্রদানের চেষ্টা করেন। গাজন উপলক্ষে তারা শোভাযাত্রা সহকারে দেবতার মন্দিরে যান। শিবের গাজন ও দুজন সন্ন্যাসী শিব গৌরী সেজে, অন্যান্যরা শ্মশানচারী সেজে নৃত্য করতে থাকেন। শিবের নানা লৌকিক ছড়া, আবৃত্তি ও গান গাওয়া হয় এই সময়। হিন্দু পুরাণ মতে এই দিনে শিবগৌরীর বিয়ে সম্পন্ন হয়েছিল, সেটা পালন করতেই গাজন উৎসব। ব্রহ্মবৈবর্ত পুরাণে গাজনের উল্লেখ রয়েছে। প্রকৃতিখণ্ডে উল্লেখ আছে, চৈত্র কিংবা মাঘ মাসে কৃচ্ছ সাধনের মাধ্যমে শিবব্রত পালন করলে শিবলোক প্রাপ্ত হয়। পুরাণের অন্য এক কাহিনী অনুসারে বান নামের প্রবল এক শিবভক্ত এক রাজা ছিলেন। যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে তিনি দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে কঠোর তপস্যা করেন। ভক্তিসূচক নৃত্যগীতাদি ও শারীরিক কৃচ্ছ সাধনের মাধ্যমে শিবকে তুষ্ট করে তিনি অভীষ্ট ফল লাভ করেন। শিব ভক্তির সে সূত্র মেনে এখনও শৈব সম্প্রদায় চড়কে বান পড়েন। এই সময় কৃচ্ছ সাধনের ব্রত পালন করেন। গবেষকদের মতে 1485 সালে রাজা সুন্দরানন্দ ঠাকুর প্রথম chorok puja করেন। চড়ক পূজার বিশেষ বৈশিষ্ট্য, ভক্তের পিঠে লোহার হুক লাগিয়ে গাছে অনুভূমিকভাবে বাঁশের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়। হুক লাগানো অবস্থায় ঘুরতে থাকে ভক্ত। অন্তঃসম্প্রদায় ভক্তদের একটি বড় ধর্মীয় উৎসব হিসাবে এই পূজা ও মেলা বিবেচিত হয়ে আসছে। এই বিশেষ দিনে chorok puja অনুষ্ঠিত হলেও এর প্রস্তুতি চলে টানা 15 দিন যাবৎ। শিব পার্বতীর পালা গেয়ে আয়োজকরা পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, চাল ডাল টাকা পয়সা মাগন তুলে পূজার খরচ যোগায়। চড়ক পূজাকে ঘিরে উৎসব উপভোগে ধর্ম বর্ণ নির্বিশেষে অগণিত শিশু নারী পুরুষ সমাগম ঘটে। শিব পার্বতীর এই পালা উৎসব অন্তঃশ্রেণীর মধ্যে দেখা গেলেও এটি আবহমান বাংলার হিন্দু ধর্মীয় একটি পরিচিত উৎসব।